6 ফিট by 7 feet.
by 7 feet, 6 ফিট বাই 7 ফিটের খাট দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা খাট।
হ্যাঁ হ্যাঁ,
উপহার হিসেবে দিবে একটা চমৎকার dining table free.
delivery Free. এটা হচ্ছে ভ্যানিটি, এই যে একটা, হ্যাঁ, 10 বছরের কালার গ্যারান্টি আর 20 বছরের হচ্ছে গুণের গ্যারান্টি।
একটা ভ্যানিটি আমরা দেখতে পাচ্ছি, আর দুইটা ডয়ার দুইটা পাল্লা আছে। আচ্ছা, গুণের গ্যারান্টি।
3 পার্টের একটা সুকেস দেখাবো না।
ভিতরটা কিন্তু চমৎকার কালার করা আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রুমা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চমৎকার একটা ফার্নিচার bedroom package দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
ওকে, তো কি কি আছে bedroom package আজকে?
এই বেডরুম প্যাকেজে আছে একটা কিং সাইড খাট,
খাট, ওকে, একটা ওয়ার্ড্রপ, ওকে, একটা আলমারি, তিন পাল্লার আলমারি, তারপরে একটা ড্রেসিং টেবিল বা ভ্যানিটি, ওকে, পাশাপাশি একটা টুলও আছে দেখতে পাচ্ছি আমরা, ওকে, তারপর একটা সাইড বক্স।
একটা ওয়ার্ড্রপ, একটা 3 আলমারি, হ্যাঁ, আর একটা ড্রেসিং টেবিল, আর পাশে একটা টুল আছে, আর সাথে একটা সাইড বক্স আছে।
ও, খুবই চমৎকার।
আর তার সাথে ধামাকা আরেকটা অফার আছে, সেটা হচ্ছে সাথে আছে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
কি 6 চেয়ার একটা ডাইনিং টেবিল, গ্লাস দিবেন সাথে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেটাই তো,
আচ্ছা, অবশ্যই গ্লাস দিবে, কেন দিবে না? আচ্ছা, তো অবশ্যই আজকে অফার রয়েছে, আজকে ডিসকাউন্ট পাবো তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ডিসকাউন্ট তো অবশ্যই পাবেন।
আচ্ছা, একটু আমাদেরকে বিস্তারিত জানাবেন, তার আগে আপনাদের শোরুমের নাম ঠিকানা বলে দিবেন।
আমাদের এখানে ঠিকানা হচ্ছে meghna furniture, আর শনিআখরা জিয়া সরণি ব্রিজ, আল মসজিদের সামনে।
ওকে, আচ্ছা, আলামিন মসজিদের সাথে।
হ্যাঁ
আচ্ছা, ওকে, ঠিক আছে। তাহলে প্রথমে খাট থেকে শুরু করি।
হ্যাঁ,
খাট সাইজ কত খাটের?
এটা হচ্ছে 6 ফিট by 7 feet.
by 7 feet, 6 ফিট বাই 7 ফিটের খাট দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা খাট এবং খুবই চমৎকার ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে ভেলভেট কাপড় দেওয়া আছে। আর এই মাঝখানে এগুলো কি? ওইগুলো কালার করা না?
হ্যাঁ হ্যাঁ,
আর চারিপাশে আপনার মিররের ডিজাইন করে দেওয়া আছে, খুবই চমৎকার। গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
10 বছরের কালার গ্যারান্টি আর 20 বছরের হচ্ছে গুণের গ্যারান্টি।
আচ্ছা, গুণের গ্যারান্টি। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি ভালোই গ্যারান্টি পাচ্ছি। আচ্ছা, এখানে চমৎকার একটা খাট আছে, আমরা কি ফ্রি পাবো এটা আমরা পরে জানবো ইনশাল্লাহ। তো খাটের সাথে তারপরে দেখতে পাচ্ছি একটা ওই ওয়ার্ড্রপ।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ার্ড্রপ।
ওকে, দেখতে পাচ্ছি চারটা ডয়ার আছে না?
হ্যাঁ, 4টা ডয়ার আছে।
চারটা ডয়ার আছে, একটু খুলে দেখেন আমাদেরকে। এই দেখেন কত সুন্দর একটা ওয়ার্ড্রপ।
হ্যাঁ, এই যে প্রথমটা, তারপরে হচ্ছে দ্বিতীয়টা।
ওকে, এই দেখেন এখানে একটা ডয়ার আছে, সবগুলো খুলতে হবে না, চলবে।
হ্যাঁ,
আমরা চারটা ডয়ার দেখতে পাচ্ছি এখানে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে আছে একটি আলমারি, আলমারি দেখতে পাচ্ছি খুবই চমৎকার।
3 পার্টের একটা আলমারি, আপনি আসেন, এটা খুলে দেখাচ্ছি।
জি জি জি, আপনি আপনি খোলেন তাহলে, যে মাঝখানেটা খোলেন। ওকে, দেখতে পাচ্ছি, হ্যাঁ, ভিতরটা তেমন সুন্দর, উপরে হ্যাঙ্গার দেওয়া আছে আর নিচে ডয়ার দেওয়া আছে, তাই না?
দেখেন উপরেও যেমন সুন্দর, ভেতরটাও তেমন সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, অনেক চমৎকার, ভিতরে বাইরে কিন্তু সেম কালার করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, গ্যারান্টি কিন্তু আপনারা পাচ্ছেন 10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের গুণের গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা, নিচে কিন্তু ওনাদের কাঠ ইউজ করা আছে, পানি লাগলে সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম হবে না।
না না না, কোনো সমস্যা হবে না। হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা ভ্যানিটিটা দেখি, একটু কষ্ট করে দেখাবেন।
হ্যাঁ, ভ্যানিটি অবশ্যই দেখাবো। এটা হচ্ছে ভ্যানিটি, আর হ্যাঁ ডয়ার আছে, এই যে দুইটা, এই যে একটা, হ্যাঁ, আর এই যে একটা,
চমৎকার একটা ভ্যানিটি আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, ডয়ার আছে এখানে, ডয়ার আছে এখানে দুইটা, দুইটা ডয়ার দুইটা পাল্লা আছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, এই যে পাল্লাগুলো একটু খুলে দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ, দুই সাইডে দুইটা পালা।
অনেক স্পেস কিন্তু এখানে দেওয়া আছে পাল্লাগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সবই রাখতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাল্লাটা খুলেন, এই যে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আর সাথে আছে একটা টুল।
ওকে, দেখেন অনেক সুন্দর একটা টুল আছে, চমৎকার একটা টুল আছে, দুইটা ডয়ারের।
হ্যাঁ, দুইটা ডয়ের।
একটু খুলে দেখেন আমাদের টুলটা, তালা দেওয়া আছে মনে হয় না?
হ্যাঁ, তালা দেওয়া।
আচ্ছা, এই দেখেন কত চমৎকার, ভিতরে বাইরে সেম কালার করা আছে।
হ্যাঁ
ওকে, অবশ্যই কিন্তু রুমাপু আমাদেরকে আজকে বিশেষ কি বলে উপহার হিসেবে দিবে একটা চমৎকার ডাইনিং টেবিল।
হ্যাঁ, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিলে 6টা চেয়ার আছে, একটা ডাইনিং টেবিল। এবং দেখেন টেবিলটা কিন্তু অনেক সুন্দর একটা টেবিল, মাঝখানে ডিজাইন করে দেওয়া আছে, তার উপর 10 mm গ্লাস বসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
6 জন একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবে।
হ্যাঁ
ওকে, খুবই চমৎকার। এটার গ্যারান্টি আছে, এটা 10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের গুণের গ্যারান্টি আছে এটা।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
ওকে, তো আপু আর কিছু ফ্রি আছে আজকে?
হ্যাঁ,
কি কি ফ্রি আছে?
আমাদের এই খাটটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে বালিশও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাট্রেস, হ্যাঁ, চাদর, ওকে, বালিশও ফ্রি। ও মাই গড, চিন্তা করছেন, মানে সব কিছুই ফ্রি। আচ্ছা ঠিক আছে, এখন আমরা প্রাইসে চলে আসবো।
হ্যাঁ,
আজকে কিন্তু আপু আপনার পক্ষ থেকে আমরা কম দামে চাচ্ছি কিন্তু, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইসে চাচ্ছি। কত টাকা হলে এটা দিয়ে দিবেন আজকে?
এইখানে আপনি দেখেন একটা খাট পাচ্ছেন কিং সাইজের, একটা ওয়ার্ড্রোব পাচ্ছেন, 3 পাল্লার একটা আলমারি পাচ্ছেন, একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন, একটা টুল পাচ্ছেন, আর ডাইনিং টেবিল পাচ্ছেন ফ্রি।
আচ্ছা, ওয়ার্ড্রব, আলমারি, একটা ড্রেসিং, আচ্ছা ওকে, ডাইনিং টেবিল ফ্রি পাচ্ছি, আবার ম্যাট্রেসও পাচ্ছি, চাদর পাচ্ছি, বালিশ পাচ্ছি, বালিশের কাভার পাচ্ছি।
হ্যাঁ, Delivery free, delivery free.
ডেলিভারি কে দিবে? free, ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ,
ওয়াও ভাই, এত কিছু ফ্রি। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত দিবেন আজকে?
এইটা আপনাদের জন্য 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিব, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমরা ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দিবেন না আজকে কিছু? আচ্ছা,
আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,05,000 টাকা হলে দিয়ে দিব।
1,05,000 টাকা না? তার মানে দেখেন আপু কিন্তু নিজের মন থেকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে, তার মানে বুঝতে পারছেন আপুর মনটা অনেক ভালো, আমাদেরকে ডিসকাউন্টও দেয়।
হ্যাঁ
হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছি তো 10,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 1,05,000 টাকা। আবারও বলছি 10 বছরের কালার গ্যারান্টি এবং 20 বছরের ঘুরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই পুরো প্যাকেজে 1,05,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, আবার যদি আপনারা কেউ চান এটার কালার চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
জি ওকে, যে কোনো কালার।
হ্যাঁ, যে কোনো কালার, যে এটা আমার পছন্দ হলো না আমি অন্য একটা কালার নিব।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে। এটা প্রাইস সেমই পড়বে, দাম কম বেশি হবে না।
হ্যাঁ, সেমই পড়বে। না ভাই, এটা তো আমি 10,000 কমাই দিলাম আপনাদের।
আচ্ছা আচ্ছা আপু, আপনাদের এত বড় একটা শোরুম, আমাদেরকে আরেকটা প্যাকেজ দেখান না আজকে,
আচ্ছা চলুন আরেকটা দেখাচ্ছি।
যেহেতু সময় আছে আজকে আমরা আরেকটা প্যাকেজ দেখি ইনশাল্লাহ।
হ্যাঁ,
দেখো যেমন এখানে পাশাপাশি আরেকটা প্যাকেজ আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেজ, এটা কিন্তু অনেক চলে বর্তমান সময়ে। এই প্যাকেজে কি কি আছে একটু বলেন তো?
এইটা হচ্ছে খাট।
একটা কিং সাইজের খাট, একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি এখানে, একটা আলমারি, একটা শোকেস, আর একটা হচ্ছে ড্রেসিং টেবিল।
হ্যাঁ, একটা ওয়ার্ড্রোব, একটা আলমারি, একটা সুকেস আর একটা ড্রেসিং টেবিল, সাথে টুল।
ও টুলও আছে, ফ্রি কিছু নাই?
হ্যাঁ, ফ্রি, সাথে ম্যাট্রেস।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দিয়ে দেন।
আর সাথে হচ্ছে একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি, ম্যাট্রেস ফ্রি পাবেন, চাদরও ফ্রি, বালিশও ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সবই ফ্রি।
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি, সাথে একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল আপনারা ফ্রি পেয়ে যাবেন। ম্যাট্রেস ফ্রি পাবো, চাদর ফ্রি পাবো, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সবই ফ্রি। তাহলে ফার্নিচার ফ্রি দিয়ে দেন আজকে, টাকা পয়সা কেন নেবেন?
কেন?
নাকি অফার প্রাইস দিয়ে দিবেন?
হ্যাঁ, অফার প্রাইজে দিয়ে দিব।
অফার প্রাইসে দিয়ে দিবেন। আচ্ছা দেখেন আমাদেরকে একটু বিস্তারিত সহকারে অফার প্রাইসে যদি আপনি দিতে চান। আচ্ছা তাহলে খাট খাট দিয়ে আমরা একটু বিস্তারিত কথা বলি।
প্রথম দেখাচ্ছি খাটটা। হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখেন খাটটা কিন্তু অনেক উঁচু একটা খাট, অনেক বিশাল একটা খাট, মানে একদম রাজকীয়।
রাজকীয় খাট যাকে বলে। হ্যাঁ, যাকে বলে রাজকীয় খাট।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা খাট। হেড সাইড লেগ সাইড কিন্তু একদম সেম ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছি আমরা। মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি ফুল বক্সের খাট, তাই না?
হ্যাঁ, হুম,
সাথে কিন্তু ম্যাট্রেসটা ফ্রি পেয়ে যাবেন, বালিশ চাদর সবকিছু ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তারপরে আমরা একটু ওয়ার্ড্রপটা দেখি। আপু ওয়ার্ড্রপটা খুলে দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, আসেন আসেন ভাইয়া।
আমরা একটু ওয়ার্ড্রপটা খুলে দেখি, খুলে না দেখলে কিন্তু
এইটা ওপরে যেমন সুন্দর, ভেতরটাও অনেক সুন্দর।
ভিতরটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আসেন দেখেন ভাইয়া।
আচ্ছা, এটা আমার তালা লক করা আছে। ওয়াও, দেখেন ভিতরটাও কত চমৎকার।
হ্যাঁ,
হ্যাঁ, উপরটা এবং ভিতরটা দুই সাইডটা অনেক চমৎকার দেখতে পাচ্ছি আমরা। এ দেখেন অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা, আপনি অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই যে ভাইয়া দেখেছেন
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন ভিতরে কিন্তু ওই যে সাইড বক্স ভিতরে কিন্তু একটা আছে, ভিতরে একটা আছে, যে এটার সাথে সাইড বক্স আপনারা পেয়ে যাবেন।
সাইড বক্স। হ্যাঁ, খাটের সাথে সাইড বক্সটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ড্রপটা।
এটা হচ্ছে ওয়ার্ড্রপটা। হ্যাঁ, তারপরে হচ্ছে পাবেন একটি আলমারি,
আর পাচ্ছেন 3 পাটের একটা আলমারি, সেটাও রাজকীয়, রাজকীয়।
3 পাটের একটা আলমারি দেখতে পাচ্ছি, সেটা অনেক রাজকীয়।
হ্যাঁ, সাথে পাচ্ছেন 3 পাটের একটা সুকেস।
আচ্ছা আচ্ছা, তারপরে একটা শোকেস পেয়ে আছে 3 পাটে, একটু খুলে দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ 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 ভাইয়া, কেন দেখাবো না?
এই দেখেন ভিতরটা কিন্তু চমৎকার কালার করা আছে, দেখেন।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
আশা করি সবার পছন্দ হবে এই প্যাকেজটি।
হ্যাঁ,
আর নিচে কি কি আছে? নিচে দুইটা পাল্লা দুইটা ডয়ার আছে মনে হয় না?
নিচে, হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি।
দুইটা পাল্লা দুইটা ডয়ার আছে নিচে। আমরা একটু খুলেই দেখি, কারণ না খুললে তো ভিতরটা আমরা বুঝতে পারবো না।
হ্যাঁ, বুঝতে পারবো না। হ্যাঁ, এই যে দেখছেন, অনেক জায়গা, অনেক জায়গা, আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর এটা। আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন এই যে এটা খুলে দেখান। এই যে দেখেন ভিতরেও কিন্তু কালার করা আছে যাতে ফাঙ্গাস না পড়ে।
এই যে ডয়ে।
ওকে, অনেক সময় কিন্তু ফাঙ্গাস পড়ে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, চান্সই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ফাঙ্গাস পড়ার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছি, ওয়াও। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু শোকেসটা দেখে নিলাম ইতিমধ্যে। তারপরে ড্রেসিংটা দেখি আমরা।
তারপরে ড্রেসিং টেবিল, এই যে দেখেন একটা রাজকীয় একটা ড্রেসিং টেবিল।
এই যে রাজু একটা ড্রেসিং টেবিল, ভিতরে কিন্তু আপনার মনে হয় থাক থাক করা আছে, তাই না?
হ্যাঁ
এই যে ভিতরে চুরির হ্যাঙ্গারও আছে।
হ্যাঁ, আপনি চাইলেই সবকিছু রাখতে পারবেন আপনার ইচ্ছা মতো।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি নিচে কি কি আছে। ডয়ার আছে, পাল্লা আছে, সবকিছুই আছে এক কথায়।
হ্যাঁ, ঢাকার দরকার সবকিছুই আছে।
ড্রেসিং টেবিলে যা যা থাকার দরকার সবকিছু আপনারা পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, এই যে ডয়ের, আবার এই যে ডয়ের।
ওকে, আচ্ছা এখানে পাল্লা আছে, এই যে পাল্লা, তারপরে উপরে আর একটা ডয়ার আছে।
হ্যাঁ, এই যে একটা পালা আছে, এইখানে একটা ডয়ের আছে।
ওকে, আচ্ছা
আর এইখানে হচ্ছে আপনি আপনার প্রয়োজনীয় কসমেটিক রাখার জন্য জায়গা আছে।
জায়গা পেয়ে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এই যে শেষে একটা যে সাইড বক্স, এটা আমরা ভিতরে দেখলাম অন্য একটা প্যাকেজের, এটার সাথে ওই যে ভিতরে ছিল।
সাইড বক্স। হ্যাঁ, এটার সাথে না, এটার সাথে ছিল। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত দিবেন আজকে? হ্যাঁ,
এইটার প্রাইস এখানে বললাম তো যে এই Dining table free.
Dining table free. আচ্ছা আচ্ছা, এই যে গ্লাস সহ 6 চেয়ারের।
হ্যাঁ, গ্লাসও।
এখন ফ্রিতে কত টাকা প্রাইস দেবেন এটা?
ফ্রিতে সবই কি ফ্রিতে দিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ, না সব তো ফ্রি পাচ্ছি, বাট ওইটার প্রাইস কত দিবেন?
আপনাদের জন্য 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট তো দিয়েই দিলাম।
ডিসকাউন্ট দিবেন না আজকে কিছু? ডিসকাউন্ট দিয়ে দিছেন?
হ্যাঁ, একটা ই দিয়ে দিলাম।
ও মানে অফার তো দিলেনই, ডাইনিং টেবিল দিছেন, আচ্ছা তার মানে অনেক কিছু দিয়ে দিছেন সাথে।
হ্যাঁ, তারপরে আবার এখানে ম্যাট্রেস দিলাম, মানে চাদর বালিশ সবই তো দিলাম, Delivery free.
আচ্ছা আচ্ছা, চাদর, বালিশ, ডেলিভারি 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 ফ্রি। আচ্ছা, তার মানে 1 লাখ টাকা।
হ্যাঁ, 1 লক্ষ টাকা।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি? মানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে পাওয়া যাবে, এই নাম্বারে অর্ডার করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে meghna furniture, শনিআখরা, জিয়া সরণি ব্রিজ, আলামিন জামে মসজিদের সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আলামিন জামে মসজিদের পাশে meghna ফার্নিচার।
হ্যাঁ, মেঘনা ফার্নিচার।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। রুমা আপুকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে দেখানোর জন্য।
ও thank you ভাইয়া, আপনাকেও ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।